আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় ও দোয়ায়। আমাদের হোটেলের পাশে একটা মেলার আয়োজন করা হয় প্রতি বছরে, তো এবারও হচ্ছে। মেলা এখনও শুরু হয় নাই, কাজ চলতেছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটা নিয়ে আসা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, অবশ্যই ভালো লাগবে সবার। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। সবাইকে সবার কী অবস্থা অবশ্যই জানাবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কার কী অবস্থা। ফেসবুকে তো নতুন নতুন আপডেটের কারণে অনেকেরই ভিডিওতে ভিউ হয় না, পোস্টে ভিউ হয় না, আমারও হয় না। তাই কেউ হাল ছেড়ে দেবেন না, ইনশাআল্লাহ কাজ করে যান, একদিন অবশ্যই আপনার ভিডিওতে ভিউ বাড়বে, এমনকি আপনার পোস্ট ভাইরাল হবে। অবশ্য মন খারাপ করবেন না, সেই জন্য কাজ করে যান, রেগুলারই টাইমগুলো মেনটেন করে কাজ করে যান, ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন। আপনার ধৈর্য ধরতে হবে, নিজের আত্মবিশ্বাস রাখতে হবে ইনশাল্লাহ। যদি নিজের উপর বিশ্বাস রেখে কাজ করে যান, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। তো ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। অনেকদিন লং ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করি। দেখেন অনেক সুন্দরভাবে সাজিয়েছে, তো কাজ আরও বাকি আছে, পুরোপুরি সাজানো হলে অবশ্য আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো। পুরোপুরি কাজ শেষ হলে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভালো লাগবে আপনাদের। এখনও পুরোপুরি কাজ শেষ হয় নাই। ওকে, ভিডিওটা দেখেন সবাই, উপভোগ করেন, অবশ্য ভালো লাগবে।
রোদ নাই, বৃষ্টি নাই, দেখেন ছাতা টাঙ্গানো আছে। তো অবশ্যই সবাই আসবেন যারা আশেপাশে আছেন, আল কাসিম উনাইজা আল হাজি পার্ক, এখানে মেলা হচ্ছে। দেখেন কতগুলা ফুল, ফুলে ফুলে ভরপুর। যাদের ফুলের ভালোবাসা দরকার অবশ্যই চলে আসবেন কমেন্ট বক্সে, অবশ্যই ফুলের ভালোবাসা নিয়ে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই সবার জন্য ভালোবাসা থাকবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করেন, দেখেন ভালো লাগবে। গেটটা তো অসাধারণ, দেখেন কত সুন্দরভাবে গেটটা সাজাইছে। কাজ আরও বাকি আছে, পুরোপুরি কাজ হলে আরও সুন্দর লাগবে। প্রজাপতিটা সত্যি অসাধারণ দেখতে।